আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে। শপের প্রোপাইটার সবুজ ভাই আছে আমার সাথে। আর ভাইয়ের সব লোকেশনটা একটু শুরুতে ক্লিয়ার করি। দোকান নাম্বার 61, বিশ্বাস বিল্ডার, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এই মার্কেটের নিচতলাতে আর ভাইয়ার এই শপটি। আর দুটো কন্ট্যাক্ট নাম্বারই আমি দিয়ে দিয়েছি ভিডিও স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো সবুজ ভাই আজকে কি থাকছে?
আপু আজকে ভালোবাসা সেই ভাইরাল লাল গোলাপ নিয়ে আসছি, যেটা ভাইরাল কুকিং সেট, ওটা নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে 7 লেয়ারের, 100% 7 লেয়ার থাকবে।
হুম
এই যে 7 লেয়ার আর 100% জি খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে KM এর।
হুম পুরা বডিটা ইন্ডাকশন বটম করা।
আপনি আল্লাহ দুনিয়ার যত চুলা আছে, মাটির চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, ইয়েস,
এটা ডিজাইন বাই ইটালি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে সিরামিক্স কোটিনের, এটা আসলে এটা নিয়ে বলার কিছু নাই, যারা ইউজ করে তারা জানে এটা 1 বছর 5 বছরও কোটিনটা ওঠে না, এটা সবচেয়ে ভালো মানের।
হুম, আপনি যদি একটু যত্নের সাথে ইউজ করেন।
জি আরেকটা জিনিস হচ্ছে, এটা কি আপনার তেল ছাড়া রান্না করতে পারবেন একেবারে ইজিলি, ঠিক আছে?
হুম হুম,
এই জিনিসটা আপনি তেল ছাড়া রান্না করতে পারবেন খুব সুন্দরভাবে। আর আরেকটা জিনিস নিয়ে আসছি আপু, এই যে দেখেন চুলা নিয়ে আসছি, জি ওসাকা জাপান, এটা হচ্ছে অরিজিনাল 100% ওয়াটারপ্রুফ।
জি ভাই, নিয়ামার ওসাকা জাপান টেকনোলজি।
এটার গ্লাসটা যদি আমি দেখাই, ইনভার্টার করা আছে আপু, এই যে দেখেন ইনভার্টার করা আছে, ইনভার্টার লেখা থাকবে, এই যে ইনভার্টার লেখা আছে, বডিতেই লেখা আছে ইনভার্টার, ঠিক আছে?
হুম হুম, ইনভার্টার, আচ্ছা, বডিতেই লেখা আছে। হুম হুম,
100% ওয়াটারপ্রুফ। এই যে, আর এটা করতে হবে 866 868, হ্যাঁ মডেলটা থাকবে 868, অরিজিনালটা থাকবে 868 মডেল নাম্বার।
নাম্বারটা, মডেল নাম্বার 868। হুম,
এটা টাচে। আর এটার গ্লাসটা যদি আমি বলি, দেখেন থিকনেসটা হচ্ছে 15 মিলি, 15 মিলি, 10 মিলি পাইছেন আপনারা, কিন্তু 15 মিলি এই প্রথম, 15 মিলি গ্লাস এই প্রথম।
ঠিক, আচ্ছা আচ্ছা,
দুইটা মডেল থাকবে, এই একটা থাকছে আপু রেগুলেটর প্লাস টাচ, ঠিক আছে? এই যে রেগুলেটরও প্লাস টাচে কাজ করতে পারবেন, ইনভার্টার করা আছে।
হুম, দুইটা মডেল না?
জি জি, 8 এর মডেল থাকবে 866 Niyama Osaka Japan. আল্লাহ দুনিয়ার যত হাড়ি পাতিল আছে, কাঁসা তামা এসে যা আছে সব হাড়ি পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, সব হাড়ি হবে। হুম, fit for all cooking pots.
85% energy saving, 2200 ওয়াটের, ঠিক আছে?
হুম,
100% ওয়াটার প্রুফ দুটোটাই। আমি যদি জি দুইটাই 2200 ওয়াট করে থাকবে।
দুইটাই কি 2200 ওয়াট?
আমি যদি এটা একটু দেখাই, এই যে দেখেন 100% পুরাটাই গ্লাস থাকবে, 15 মিলি গ্লাস, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম,
সবচেয়ে মোটা গ্লাস, টাচে কাজ করতে পারবে, প্লাস আপনার রেগুলেটরও কাজ করতে পারবে, 100% ওয়াটার প্রুফ।
রেগুলেটরও কাজ করতে পারবে।
এটার ভিডিও নিয়ে আমি অনেক বানাইছি, তার জন্য আজকে ওইটা ওয়াটার প্রুফ প্রমাণ করবো না, প্রমাণ করবো এটা যে ওয়াটার প্রুফ।
আচ্ছা, হুম, আচ্ছা,
সাথে আরেকটা আছে আপনার ওয়ান টাচ প্রেসার কুকার, এটাও 100% KM এর, খোদাই করে লেখা থাকবে KM SS 30 food grade, ঠিক আছে?
হ্যাঁ, 4, ওকে,
100%। এটাও খুলে দেখাবো একটু পরে, আগে এগুলো নিয়ে বিস্তারিত বলি আপু।
ঠিক আছে, প্লিজ ভাইয়া।
যেমন আমি চুলাটা একটু চালু করলাম, যে চালু করলাম, প্রথমে ফাংশন, তারপরে এই যে প্লাস বাড়াইলাম, প্লাসে বাড়বে, মাইনাসে কমবে, জি সর্বোচ্চ 2200 আসবে।
হুম, প্রথমে ফাংশন, তারপরে প্লাস অথবা মাইনাস, যে যেটা করবে। সর্বোচ্চ 2200। হ্যাঁ, 1800।
এই যে দেখেন আমি কমে আনলাম, 1800 দিয়ে দিলাম, ডিমটা বাজবো তেল ছাড়া আপু, তেল নাই।
এটার মধ্যে কিন্তু কোনো প্রকার তেলের ব্যবহার হয়নি।
এই যে টিস্যুটা আপু, টিস্যুটা তো দেখছেন একেবারে সাদা, আমি আপনার ভিডিও তো অনেকবার দেখাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আবারও দেখাই, এই ভিডিওটা আবারও করি।
এই যে দেখেন একটু কিন্তু তেল নাই, তেল থাকলে এটা ভিজে যাবে, তেল নাই।
হ্যাঁ হুম
তো আমি এখন এই ডিমটা দিয়ে দিব, এটা গরম হইতে থাকুক, আমি আগেই দিয়ে দেই যে তেল ছাড়া এক ফুটা তেল লাগবে না।
হ্যাঁ
আপনি চাইলে মাছ ভাজতে পারবেন সর্বোচ্চ 1 থেকে 2 ফুটা তেলে, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনি অয়েল ব্রাশ কইরা সুন্দরভাবে কিন্তু করতে পারবেন কাজটা,
এই যে হ্যাঁ করতে পারেন 1 ফুটা কি 2 ফুটা তেলে। এই যে আমি ডিমটা দিয়ে দিছি, ঠিক আছে?
কোনো সমস্যা নেই ভাইয়া। তো এটা আস্তে আস্তে হোক, তেল ছাড়া ডিম ভাজা একদম পাটিসাপটা পিঠার মতো হয়ে যাবে।
এটা আস্তে আস্তে হইতে থাক, আমরা তেল ছাড়া ডিম ভাজা দিলাম। তো একবার পাটি সাপটা পিঠার মতো হয়ে যাবে, এটাও কুসুমটাও গেলে দিই, ঠিক আছে?
হ্যাঁ তাহলে সুন্দর হবে।
ফাটিয়ে দিলে কি আপনার সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম রোল করে উঠানো যাবে।
জি এই যে দেখেন একেবারে দিয়ে দিলাম, এটা দেখেন খুব দ্রুত হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আর এটা যে ওয়াটার প্রুফ, এটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিব, আগে ডিমটা হোক, জি দেখিয়ে দিই।
আগে ডিমটা ভাজা হোক, তারপর আমরা দেখিয়ে দিই।
এই
তো ভাই তার ডিমটা ভাজা হতে হতে আমরা হাঁড়ি সেটটার মধ্যে কি কি পাওয়া যাবে সেটা একটু জানি।
হাঁড়ি সেটটার ভিতরে কি কি পাওয়া যাবে। আরেকটা জিনিস কি জানেন আপু, এগুলো কিন্তু আনব্রেকেবল, এটা তো সবাই জানে। আমরা কিন্তু জি গ্লাস, অনেকে ভাবে কি গ্লাস কি ভাই ভেঙে যাবে, না ভাই এই যে দেখেন আমি এগুলো আনব্রেকেবল, দেখছেন একটার ভিতরে স্কেচ পড়বে না আর গ্লাসও ভাঙবে না।
আনব্রেকেবল, আবার ফালাই টালাই দিয়ে না প্লিজ। আল্লাহ, এর চেয়ে জোরে তো আর পড়বে না আসলে।
জি জি এর চেয়ে দ্রুত পড়বে না, এর চেয়ে উপর থেকে পড়লেও কোনো প্রবলেম নেই। এই যে হাঁড়িটা যদি একটু আপু দেখাই আপনাকে, এই যে ইন্ডাকশন বেস করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে অরিজিনাল থাকলে কেমের খোদাই করে লেখা থাকবে এটাতে, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন 7 লেয়ার, 1 বছর এই কোটিংটার গ্যারান্টি থাকবে 1 বছর।
হুম আচ্ছা,
7 লেয়ার ক্যাসারোলটা থাকবে 36 26 সিএম, সবচেয়ে বড় যেটা 26 সিএম, এর চেয়ে বড় সিএম আসে না এই 7 ইয়ার ভিতরে, 7 পিসের ভিতরে।
26 সিএম। হ্যাঁ হুম, কড়াই থাকবে 24 সিএম।
কড়াই থাকবে আপু 24 সিএম এর সাথে একটা ঢাকনা, দেখেন ঢাকনাটা কত সুন্দর, দেখছেন খুব সুন্দর ঢাকনাগুলো থাকবে 24 সিএম।
হুম, অনেক সুন্দর। এবং সেম 24 একটা।
একটা 20 থাকবে হলো মিল প্যান।
আচ্ছা 20 মিল প্যান
আপু মিল প্যান কিন্তু সব জায়গায় 18 কি 20 16 সিএম, কিন্তু এইটাই সর্বোচ্চ 20।
16, হ্যাঁ হ্যাঁ, একমাত্র 20 সিএম ঢাকনা।
জি এই একটা থাকবে ঢাকনা এটার সাথে, আরেকটা থাকবে এই যে 7 লেয়ারের 24 সিএম এর ইন্ডাকশন বেস করা, খোদাই করে ডিজাইন বাই ইটালি, খোদাই করে কেএম এর লেখা থাকবে,
আর ফ্রাইং প্যানটা থাকবে 24 সিএম, কিয়াম লেখা। এই 24 ফ্রাইং প্যানে কিন্তু চাইলে 24 কড়াইয়ের ঢাকনাটা আপনারা ব্যবহার করতে পারবেন প্রয়োজন হলে।
ব্যবহার করতে পারবেন ফ্রাই প্যানে প্রয়োজন হলে। আর এই যে দেখেন আপু, এই যে কার্টনটা থাকবে এরকম ইনটেক কার্টন থাকবে আপনাদের বেলায়, এই যে লেখা থাকবে 26 সিএম ক্যাসারোল, 20 সিএম আপনি মিল প্যান, 24 সিএম কড়াই, আর 24 সিএম থাকবে ফ্রাই প্যানটা, সব লেখা থাকবে।
এরকম মাস্টার কার্টুনে যাবে। আর লেখাই আছে 7 পিস কুকিং সেট।
এই যে লেখা থাকবে 7 পিস কুকিং সেট, ঠিক আছে আপু? আপু আপনার পেজ থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক সেল করছি এই 7 পিসটা, অনেক কাস্টমার ভালো রিভিউ দিছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি আমাদের খারাপ সেল হয় বা খারাপ প্রোডাক্ট দেই, দেখবেন কমেন্ট করবে বাজে কমেন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাদের কোনো প্রোডাক্ট বাজে নাই, তার জন্য কাস্টমার আলহামদুলিল্লাহ কোনো বাজে দেয় না আজ পর্যন্ত রিভিউ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আমি উঠাইতেছি আপু, দেখেন এই জায়গায় কিন্তু একটা ডিম দিছি, অনেক পাতলা, দেখছেন একটা ডিম দিছি, আমি দুইটা ডিম আনছি কিন্তু দুইটা দেই নাই।
কি পাটি সাপটা বানাই ফেলাইছেন? আল্লাহ কিভাবে করলেন, মাশাআল্লাহ। হ্যাঁ জাস্ট পাটি সাপটা, জাস্ট পাটিসাপটা, কোনো খুন্তি চামচ ছাড়া।
এই যে দেখেন, দেখছেন জাস্ট পাটি সাপটা, এই যে দেখেন, এই যে কিছুই ছাড়া, হ্যাঁ হ্যাঁ গরম আপু, এই যে দেখেন, দেখছেন অনেক গরম।
ভাই গরম হাতে লাগছে আপনার, গরম তাপটা লাগছে না? মাশাআল্লাহ, এরকম জিরো তেলে অনেকেরই,
আমি তারপরে হাতে উঠে দেখাইছি, আপনি এরকম জিরো তেলে আপনি ছিঁড়ে যাবে, একবারে উঠাইতেই পারবেন না এরকম জিরো তেলে যদি আপনি।
বাট এটা কত সুন্দর উঠলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি এই যে দেখেন আপু, আমি একটু দিয়ে দেই, এই যে এটা হয়ে গেছে না,
আচ্ছা হুম, এখন এটা তুলে পাশে রেখে আমরা ওখানে পানি দেখাতে চাচ্ছিলাম।
এটা একটু পাশে রাখি। এই যে দেখেন, এটা 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এত সুন্দর ডিম।
এর আগে কিন্তু কয়বার দেখাইছি কয়েকটা ভিডিওতে, তার জন্য এই যে দাগ পড়ে আছে, এটা যদি আমি ডলা দিয়ে উঠে যাবে এটা, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা বিষয় না। হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য আমি আবারও দেখাই, যদি ওয়াটারপ্রুফ না হয় তাহলে কিন্তু এটা ফেটে যাবে, ঠাস ঠাস করে ফেটে যাবে।
এটা যাবে। আল্লাহ,
কারণ আপনারা যখন ভাত রান্না করবেন, ভাতের মার কিন্তু 100% চুলায় পড়বে।
পড়তেই পারে, একটু না একটু কিছু তো পড়বেই।
আগের চুলাগুলো কি, যখন ভাতের মার পড়তো চুলা ফেটে যেত, ফেটে গেলে তো এটা আর বেল নেই, দাম নেই।
হ্যাঁ হ্যাঁ, শেষ।
তো এই জন্য এটা ফাটবে না, এটা 100% ওয়াটারপ্রুফ।
তো এটা টেম্পার গ্লাসের।
প্লাস এটার 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে এটার, ঠিক আছে?
জি, ওকে।
এটার প্লাস ওইটারও, দুটোটার 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, মানে দুইটা মডেল, এখানে যে দুইটা মডেল, দুইটারই সেম ওয়ারেন্টি।
জি, দুইটারই, এটার 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি। এটারও 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ,
আল্লাহর দুনিয়ার যত হাড়ি পাতিল আছে আপনার বাসায় সব ব্যবহার করবেন।
সবটাই হবে।
এই যে দেখেন অনেক গরম কিন্তু, দেখছেন?
হ্যাঁ, দেখেন ভাইয়া কিন্তু পুরো 2200 ওয়াট না 1800 ওয়াট দিয়ে,
দেখেন কি দিলাম, 1800 ওয়াট দিয়ে আমি পানি দিয়েছি, দেখছেন? 2200 আর 1800 কোনো কথা না।
এর চেয়ে বেশি।
আপনি যদি মানে 2 ওয়াট দিয়েও করেন, যদি আপনি ফাটার হয় গরম, এটা তো আগুনের মতো এখন গরম হয়েছে, এটা হাত দিতে পারবেন না।
হ্যাঁ, আপনি ফাটলে 200তেও ফাটবে। এই যে লাল দেখাই যায়।
আর এই যে বলে অনেকে শর্ট করবে কিনা, আমাদের দেশের মানুষ এখনো অতটা স্মার্ট না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি যারা স্মার্ট তারা তো জানেই, যারা গ্রামের ওনারা জানে না যে এটা কি শর্ট করবে না।
হুম,
ভাইয়া এটা কোনো শর্ট করবে না, সাইডে আপনার কোথাও গরম হবে না, গরমটা শুধু এই সার্কেলের মাথায় হবে।
হ্যাঁ, পানি থাকা অবস্থাতে। হুম,
দেখছেন লাল হয়ে গেছে, জি, এই যে ভিতরে এই জায়গাটাই গরম হবে।
ওই যে ভেতরের লালটা, হ্যাঁ গরম হচ্ছে।
আরেকটা জিনিস, আপনি যখন এই যে অফ করে রাখলেন, অফ হয়ে গেল, এই যে দেখেন লালটা কিন্তু চলে গেছে।
হ্যাঁ
তখন কি এই যে পিছনে একটা ফ্যান আছে, এই যে এই ফ্যানের মাধ্যমে এটা ঘুরতেই থাকবে, ঘুরতে থাকবে।
হ্যাঁ, ওই ফ্যানটা কিন্তু ঠান্ডা করবে বডিটাকে,
যতক্ষণ এটা আপনি সরাসরি অফ না করবেন, এই জায়গাতে ফ্ল্যাগ থেকে ঘুরতে থাকবে, কি এই বডিটা ঠান্ডা করবে।
ঠান্ডা করবে।
জি
হ্যাঁ, সো আপনারা সবসময় একেবারেই সুইচটার সাথে সাথে খুলবেন না, একটু ফ্যানের মাধ্যমে একটু ঠান্ডা হইতে দিবেন।
জি, যখন পানিটা পড়বে আপনি চাইলে পরে মুছে ফেলতে পারবেন, সুন্দরভাবে মুছলে উঠে যাবে। আর এটা তো গেলেও 100% ওয়াটারপ্রুফ। আপু এই যে এই চুলাটা আমি একটু দেখাই, ও বাবা, এই যে এইটা, এই চুলা একটা দিলাম, এই একটা, দোনোটা চুলে 100% ওয়াটারপ্রুফ।
গরম হইতে ভাইয়া। হ্যাঁ,
আসলে দোনোটা তো একবারে দেখানো যায় না, তো আমরা একটা একটা করে দেখাই।
এখন আপনি কি করবেন আবার?
এটা 10 কেজি ভাত লোড নেবে, 10 কেজি চাউলের ভাত আপনি লোড নিতে পারবেন।
তা আপনি তো মনে হয় মিনিমাম 40-50 কেজি হবেন,
এটা আমি না ভাই কি 40 কেজি, আমি ভাই 65 কেজি, আমি 65 কেজি ভাই, আমি 65 কেজি, আমি কালকেও মাপছি 65 কেজি।
সরি 50-60 কেজি হবেন, আমি এটা বলতে 65 কেজি।
এই একটা চুলা আপনি চাইলে নাচতে পারবেন, এগুলাতে কিছুই হবে না, এগুলা গ্লাস ভাঙার কোনো চান্স নাই।
ও মাই গুডনেস।
এগুলো হচ্ছে 15 মিলি গ্লাস, 15 মিলি গ্লাস 100%।
আচ্ছা, সবচেয়ে বড় কথা টেম্পার গ্লাস।
জি, এগুলো সব temper glass, 100% temper glass. এগুলো আপনার দোনোটাই ওয়াটার প্রুফ।
আচ্ছা, তো ভাই এত সুন্দর হাড়ি, এত সুন্দর চুলা,
তবে ভাই আপনারা, আমি আগেও বলি, 2 নম্বর প্রোডাক্ট নিয়ে 200 টাকা 300 টাকা কম দিয়ে নিয়ে কোনো লাভ নেই, আপনি টিকসই হবে না, শুধু শুধু নিয়ে লাভ নাই। যদি সেম প্রোডাক্ট কোনো জায়গায় কমে পান নিবেন, তবে এইটা দেখবেন এ 66।
নাম্বারগুলা।
আমাদের অফার ছাড়া কেউ অফার দিতে পারবে না। তারপর আপনারা অনেক সময় খুঁজেন যে ভাই আমি কমে পাইছি, তাহলে কমে পাওয়ার ক্ষেত্রে যদি আপনার এই কোডটা মিলে যায় যে চুলাটা আপনি কমে পাইছেন, তাহলে 100% এটা অ্যাকুরেট।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন বলেন তো ভাইয়া, Niyama এই যেটা দেখাচ্ছেন এটার দাম কত আপনার কাছে?
তবে দিতে পারবে না কেউ, চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের অফার। জি, এই ওয়াটারপ্রুফ চুলাটার দাম থাকবে আমাদের রেগুলার প্রাইসে 5000 টাকা, এটা রেগুলার প্রাইস।
আজকের জন্য
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
4200।
এই চুলাটা যদি কেউ নেন 4200 টাকা, এই অফার রেট মাত্র 10 দিনের জন্য অফার আপু।
চমৎকার, ঠিক আছে। আচ্ছা, ভিডিও ছাড়া থেকে 10 দিন।
জি, ছাড়ার পরে 10 দিন থাকবে, কারণ এটার ভিতরে কোনো ইয়ে থাকবে না, আপনার অফারের পর আর থাকবে না এই রেট।
আচ্ছা, আচ্ছা, এই দামটা। আচ্ছা, এরপরে আমরা ইনফ্রারেড আর একটা যে মডেল পাচ্ছি 866, এই মডেলটা
জি, এই দামটা থাকবে না। জি, আর এই যে আপনারা বলেন না ইনফ্রারেডে এখন অনেক বিল আসে না, আগে আসতো অনেক বিল, এখন ইনভার্টার করার কারণে 300 থেকে 350 টাকা বিল আসবে মাসে, ঠিক আছে, এর বেশি আসবে না।
এখন ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এটা থাকবে হলো 2200 ওয়াট, Niyama Osaka Japan, code থাকবে 866।
866 মডেল।
এটা থাকবে আপু আমাদের রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা, আজকে অফারে দিব ৪,৫০০ টাকা।
৪৫০০, ৪৫০০।
৪,৫০০, 100% ওয়াটার প্রুফ, 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
ঠিক আছে।
এই ওয়ান টাচ আপু, ওয়ান টাচ কেএমের এটা দেখছেন কত ওজন, দেখেন আমার হাত ব্যাক হয়ে যাবে, আপনি চাইলেও হাত এরকম বেঁকা করতে পারবেন না, এটাই বেঁকা করে ফেলবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট, ট্রিপ্লাই এটা। হুম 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 হ্যাঁ
দেখেন এটা ওয়ান টাচ, এই যে আমি তো দেখাইলাম একবার, 100% SS 30 food grade. এটা কিন্তু ৫.৫ লিটার। একটু আপু আপনি বিয়ারদের দেখেন সাইজ হয় আপু, হ্যাঁ সব হবে, ৪.৫ লিটার আছে, ৫.৫ লিটার, ৬.৫ লিটার।
ভাই, এটার আরো তো সাইজ হয় আপনার কাছে, সবই তো হবে। আচ্ছা, তো ৪.৫ লিটারটা কত ভাইজান?
এটা জি, এই সাড়ে সাড়ে যেটা 4 লিটার ওটা ২৫০ টাকা রাখবো।
4 লিটার, হ্যাঁ। আচ্ছা, আর ৫.৫ লিটার
৫.৫ লিটার এটা থাকবে আজকে আপু, এটা আমরা রেগুলার বিক্রি করি হলো আপনার ৪৫০০ টাকা, ৪,০০০ টাকা।
আজকের জন্য?
আজকের জন্য অফার থাকবে এটা মাত্র ৩২০০ টাকা। এই যে আপু ছয়টা লক থাকবে, আগে ছিল কি এই যে এরকম, এটাই ৫.৫ আপু, যে ৬.৫ ওইটা রাখবো আপু ৩৫০০ টাকা।
আচ্ছা, আর যেটা হচ্ছে ৫.৫, হ্যাঁ আচ্ছা, আর ৬.৫টা ওইটাই জানতে চাইছে, ৩৫০০।
দেখেন এই রাবার অনেক শক্তিশালী রাবার, আগের রাবার এরকম ছিল না, কোনো প্রেসার কুকার কোনোটাই এতটা উন্নত আসে না, একমাত্র কেএম আসছে।
আচ্ছা, এত মোটা ভারী ইয়া ছিল না।
আপনাকে যেটাই বলুক মানুষ, বেচার ক্ষেত্রে মানুষ অনেকটাই বলবে, কিন্তু ভাই আমি বিদেশ থেকে আসছি এই জন্য আমি যেটা রিয়েল ওইটাই বলবো, রিয়েলিটি নিয়ে কাজ করি আমি।
হুম হুম আচ্ছা, তো এটার তিনটার দাম তো আমরা জানলাম, এখন সর্বশেষ আমরা হাড়ি সেটের দামটা জানি ভাই।
হাড়ি সেটের সাথে কিন্তু 4টা ছোবা 2টা চামিচ আমি প্রত্যেকবার ফ্রি দেই আপু, আপনি দেখছেন এবারও ফ্রি আছে, 2টা চামিচ 4টা ছোবা ফ্রি, মোট 6 পিস গিফট।
হ্যাঁ, হুম আচ্ছা,
এই হাড়ি সেট আমরা সবসময় বিক্রি করি ৪৫০০ টাকা, আজকে ওরকম ৪৫০০ দিব না, আজকে একটা রেট দিব অফারের, যেন আপনি নিতে পারেন ভাই 7 পিসের সেটটা।
হুম 7 পিসের সেট। হুম
এটার দাম থাকবে আজকে মাত্র ৩৮০০ টাকা।
ওয়াও,
সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি করে দিবে ৩৮০০ টাকার প্রোডাক্ট।
ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স লাগবে ভাই আগে?
ঢাকার বাইরে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তবে আপু ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নিতে চান আপনারা ভিডিও কল আমাকে দেখে তারপরে অ্যাডভান্সটা করবেন, কারণ প্রতারিত হয়ে কোনো লাভ নেই।
কেউ যদি টাকাটা অ্যাডভান্স করবেন?
আপনি অনেক জায়গায় দেখবেন যে ৫,০০০ টাকার জিনিস ৪০০ টাকায় পাইতেছেন, তাড়াহুড়া করে আপনি অ্যাডভান্স করে তারপরে আপনি অ্যাডভান্স করেন, কথা না বল তার দোষ দেন দোকানদার না ভাই, আপনি ভিডিও কল আগে দেখেন, দেখার পরে রিয়েল প্রাইসটা কত, দাম কত, অরিজিনাল প্রোডাক্ট কিনা দেখে তারপরে অ্যাডভান্স করেন।
৪০০ টাকা আগেই অ্যাডভান্স যাচাই করেন।
আপনি শিওর আপনার ৫ লাখ টাকা কোনো দোকানদার খাবে না, যারা রিয়েল ব্যবসায়ী।
অবশ্যই অবশ্যই।
আমার দোকানের ঠিকানা Sabuj crockeries gallery, new market, city complex, Biswas builders, নিচতলায় ৬১ নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে।
হুম ওকে
কেউ যদি দূর থেকে নিতে চায় এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারবে। আমার স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া থাকবে, এই 2টা নাম্বার, এখান থেকে যে কোনো একটা নাম্বার থাকবে, ঠিক আছে, দেওয়া থাকবে 3টা নাম্বার।
ওকে, ঠিক আছে ভাইজান,
আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখে ৫০০ টাকা ন্যূনতম অ্যাডভান্স করে যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবেন। দুইটা প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুইটা প্রোডাক্ট যদি কেউ নেন, একটা চুলা একটা কুকিং সেট, বা একটা প্রেসার কুকার একটা কুকিং সেট, দুইটা যে নিবে ডেলিভারি চার্জ ফ্রি, আর ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
10 দিন একটা প্রেসার কুকার বা একটা কুকিং সেট।
তবে একটা বেলায় আপনার ডেলিভারি চার্জও দিতে হবে, প্লাস ওই দামটা তো দিতেই হবে, যে ওইটা অফার রেট দিতে হবে।
ওহো, যা দাম যেটা বলা হয়েছে ওইটাই থাকবে। অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এই ছিল ওভারঅল সবুজ ভাইয়ের আজকের ভিডিও। এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি rice cooker, electric pressure cooker, ব্লেন্ডার, জুসার, এয়ার ফ্রায়ার কিংবা হচ্ছে গিয়ে multi functional curry cooker, kettle, যার যাই লাগুক না কেন আপনারা অবশ্যই সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ইনশাল্লাহ সবুজ কোকারিজ গ্যালারির আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।